আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সাদাবাহার থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন নতুন প্রিন্ট পাবে আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের এখান থেকে যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু একদমই প্রাইসটা আরো বেশি কমে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন?
ফার্স্ট আপু এই ডিজাইনটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি।
আমরা শুরু করছি ফিরোজা কালারটি দিয়ে। এটা নেকের পশনে খুব সুন্দর একটা ইউনিক জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। স্লিভসটাতেও সেম ভাবে ডিজাইন করা থাকবে। বডি থাকবে কত থেকে কত?
এটা 38 থেকে 46 পর্যন্ত বডি অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 40-42, আর সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। একদমই বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা থাকবে। দেখো অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ড্রেসের কিন্তু সামনে পিছনে দুই সাইডে কিন্তু সেম প্রিন্টই থাকবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে, ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা প্রাইসটা আপু আমরা সচরাচর 1250 টাকা করে সেল করে থাকি, কিন্তু এই ভিডিওতে আমরা একটি আকর্ষণীয় অফার দিচ্ছি। এই ড্রেসটা এখন পড়বে শুধুমাত্র 1150 টাকা।
ওকে, মানে 100 টাকার ডিসকাউন্টে তোমরা এখন পেয়ে যাচ্ছ মাত্র 1150 টাকা।
জি, 50 টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এগুলা কিন্তু আনস্টিচই সেল হয় 1100-1200 টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা স্টিচ পাচ্ছ মাত্র 1150 টাকায়। এ থাকবে বল প্রিন্টের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র।
অনলি।
নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটারও নিকের পশনে খুব সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা
এটা একা থাকছে, এটা একটু পেস্ট টাইপ কালারের মধ্যে থাকবে। এই যে দেখো, এটাও দারুণ। নেকের পশনে সেম ভাবে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা থাকবে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে, সম্পূর্ণ রেডি থাকবে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। অনেক দারুণ কালেকশন আজকের। এ থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার নেকের পশনের ডিজাইনটা দেখো, একদম ইউনিক প্যাটার্নের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে, মানে 100% তোমরা কটন পাবে। এটার রং কষেরও কিন্তু 100% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 1150 টাকা। এরপরও যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, তাই না ভাইয়া?
জি আপু, হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে যাবে,
ওকে, নেক্সট একা থাকছে ইয়েলো কালার। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে কত পর্যন্ত ভাইয়া বডি?
46 পর্যন্ত বডি থাকবে।
46 পর্যন্ত। এ থাকবে প্যান্ট, এ থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এত দারুণ দারুণ সব কালার। এই যে এইটা দেখো, এটাও সম্পূর্ণ নতুন একটা কালার, খুব দারুণ, একদম স্কিন টাইপ কালারের মধ্যে থাকছে।
এটারও নেকের পশনে সেম ভাবে ডিজাইন করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর এটা দোপাট্টাটা দেখো, ফুললি কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 1150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনিয়ন কালার, এটা অনেক বেশি রানিং কালার ভাইয়াদের। এটা থাকবে প্যান্ট, এটাও ফুললি কটনের মধ্যে পাবে, মানে তিনটাই পাচ্ছ কটনের মধ্যে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে 1150 টাকা।
প্রাইস
নেক্সট ওয়ান দেখে দেবো, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট একা থাকছে ডিপ ব্লু টাইপ কালারের মধ্যে, এটা নেকের পোর্শনে কিন্তু টার্সেল করা থাকবে, দেখো একদমই টার্সেল করা থাকছে। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য তোমার চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো, এত সুন্দর কাপড় কোয়ালিটি, সাথে সেলাই ফিনিশিংটা দেখো একদমই নিখুঁত করে কিন্তু মেক করা থাকবে। প্রাইস সেম মাত্র 1150 টাকা। যারা একসাথে 10 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা অনেকটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট থাকছে, মিন্ট কালার, একদমই সোফার কালার। যারা একটু সোফার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। এ থাকবে প্যান্ট, এ থাকছে দোপাট্টাটা, ফুললি কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি,
এটা দিয়ে আরেকটা কালার হচ্ছে আপু, এই যে এটা।
সেম প্রিন্টেরই আরেকটা কালার, একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে পাচ্ছি, একটু কালারফুলের মধ্যে থাকবে। আর এই কালারটা একদমই চোখে লাগার মতো একটা কালার। এটা থাকবে প্যান্ট, একদম ম্যাচিং করা থাকবে। এটা থাকছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা। লং থাকবে 42 প্লাস, তাই না? 43।
জি, 42 থেকে 43 লং থাকবে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটাতেও নেকের পশনে টার্সেল করা থাকবে, ইউনিক ডিজাইন করা থাকবে। নেকের পশনে দেখো খুব সুন্দর করে কিন্তু ইউনিক একটা ডিজাইন করা থাকছে। কাপড়গুলো অনেক বেশি সফট হবে, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র 1150 টাকা। এগুলো কিন্তু ভাইদের এখানে 1250 টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা অফার প্রাইজে পাচ্ছ 1150 টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন প্রিন্ট, অনেক সুন্দর। এই যে দেখো নিচে প্যানেল করা, হাতায় আলাদা করে জিগজ্যাগ ডিজাইন করা থাকবে। কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে। এটা থাকবে দোপাট্টা, এই যে
প্রাইস থাকবে 1150।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। এই প্রিন্টটা তিনটা কালার, তাই না?
জি জি,
এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, আরো দুইটা কালার আগে দেখিয়ে দিয়েছি, এটা লাস্ট ওয়ান কালার। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টাটা, খুবই দারুণ কালারটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে। নেকের পশনে কিন্তু ভি শেপ করা, সম্পূর্ণ ভি শেপ করা থাকবে, সাথে জিগজ্যাগ ডিজাইন করা থাকছে। অনেক সুন্দর এই কালেকশনটাও। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং প্যান্ট, এইটা থাকবে দোপাট্টা, একদমই বিশাল একটা নামাজি দোপাট্টা পাবে। প্রাইস থাকছে 1150 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এটাও কি নতুন ডিজাইন আপু।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, একদমই লাইট একটা অলিভ কালারের মধ্যে থাকছে। এই ডিজাইনটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। দেখুন হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, নেকের পশনে বাটন করা থাকবে, প্লাস কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা, একদমই বড় একটা দোপাট্টা পাচ্ছ, ফুললি কিন্তু প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।